আওয়ামী লীগ এখন হয়ে গেছে আপনার স্বর্ণের টুকরা। আগামী জাতীয় নির্বাচনের রেজাল্টকে ক্ষমতায় কে যাবে এই প্রশ্নটার সমাধান আওয়ামী লীগের যে ভোট ব্যাংক আছে সেটা। গণমাধ্যমে অথবা সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগকে নিয়ে দিনরাত সমালোচনা করলেও আওয়ামী লীগের ভোটেই আসলে এখানে ফ্যাক্ট তৈরি হবে। আর এটা বিএনপি যেমন বলছে, জামাত ইসলামও বলছে, এনসিপিও বলছে, প্রত্যেক দলকে নিয়েই বা সোশ্যাল মিডিয়াতে আসা বিভিন্ন বক্তব্য স্পষ্ট প্রমাণিত যে সবাই আওয়ামী লীগের ভোটগুলো চায়। তবে আওয়ামী লীগকে দলেও ভিড়াতে চায়, কিন্তু সবকিছুতে প্রত্যেকটা দলের একটা এথিক্স ঠিক আছে। আওয়ামী লীগ করছে কিন্তু কোনো রকম অন্যায় করে নাই।
আপনারা জানেন পুরো পৃথিবী আজ একটা টালমাটাল অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে। এই টালমাটাল অবস্থাটি একদিনে, এক মাসে, এক বছরে তৈরি হয়নি। গত ক বছর থেকে, গত এক দশক থেকে পৃথিবীতে একটা বদলের হাওয়া বইছে। এই বদলের হাওয়াটি হচ্ছে মৌলবাদ নিপাত যাবে।
দর্শক, একটা শিরোনাম বলি, খুব গুরুত্বপূর্ণ, আরেকবার চেষ্টা করে দেখি। মাহফুজ আলম, সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলছেন আরেকবার চেষ্টা করে দেখি। দর্শক বুঝতে পারছেন, তার মানে এই বক্তব্যের মধ্য দিয়ে, ছোট্ট বক্তব্যের মধ্য দিয়ে যেটা বোঝা গেল, আগের যে চেষ্টা বা আগের যে আয়োজন সেটা ব্যর্থ হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
আপনারা জানেন পুরো পৃথিবী আজ একটা টালমাটাল অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে। এই টালমাটাল অবস্থাটি একদিনে, এক মাসে, এক বছরে তৈরি হয়নি। গত ক বছর থেকে, গত এক দশক থেকে পৃথিবীতে একটা বদলের হাওয়া বইছে। এই বদলের হাওয়াটি হচ্ছে মৌলবাদ নিপাত যাবে, মানবতাবাদ মুক্তি পাবে। এর ভিত্তিতে আপনারা যদি তাকিয়ে দেখেন, ধর্মীয় মৌলবাদ পৃথিবীর খুব কম দেশেই আছে। যে দেশগুলোতে আছে এই দেশগুলো বেশিরভাগই মুসলিম রাষ্ট্র। এই মুসলিম রাষ্ট্রসমূহে মৌলবাদের মূল কারণটা কি? মৌলবাদের মূল কারণ হচ্ছে অশিক্ষা, কুশিক্ষা, দারিদ্রতা, বেকারত্ব এবং সর্বোপরি ধর্মান্ধতা। এই ধর্মান্ধতা পৃথিবীতে তাবৎ যুগেই ছিল, সব যুগেই ছিল। কিন্তু মানুষের যখন শিক্ষা যখন মানুষের কাছে এসছে, প্রকৃত শিক্ষা, মানুষের কাছ থেকে ধর্মের জালে মানুষ যে অন্ধ সেটা আস্তে আস্তে কেটে গেছে। কিন্তু মুসলমানদের ধর্ম চোদ্দশো বছর আগে আরবে সৌদি আরবে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এসছে। মুসলমানদের কিন্তু একটি স্ক্রিপ্ট রয়েছে, যেটি কোরআন শরীফ, পবিত্র কোরআন, যেটিকে চোদ্দশো বছরে অবিকৃত করা যায়নি, যে যেটি এখনো যেমনটা এসছে তেমনটি আছে। পৃথিবীর কেউ কিন্তু এটা নিয়ে ডিসপিউট মুসলমানদের মধ্যে নেই। তারপরেও মুসলমানদের মধ্যে এই মৌলবাদী চেতনার বিকাশ কেন হচ্ছে? চোদ্দশো বছর আগে যে ইসলাম ছিল, এখন কেন কেন ইসলাম বদলে যাচ্ছে? চোদ্দশো বছর আগে যে অসাম্প্রদায়িক চেতনা ছিল, সেই চেতনা কেন এখন বদলে যাচ্ছে? বিষয়টি খুবই ভেবে দেখার ব্যাপার। মুসলমান বিশ্বের এখন দুরবস্থা। একটা সময় আপনারা জানেন আল বিরুনি, আল খারেজমি, ইবনে সিনা চিকিৎসা বিজ্ঞান, গণিতশাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ এমন কোনো শাখা নেই বিজ্ঞানের, গণিতের অথবা সমাজবিজ্ঞানের যেখানে মুসলিম বিজ্ঞানীরা, মুসলিম মনীষীরা বারোশো, এক হাজার, নয়শো, আটশো সালে তাদের জ্ঞান বিজ্ঞান দিয়ে পৃথিবীকে সমৃদ্ধ করেনি। কিন্তু দিন যতই গড়িয়েছে মুসলমানদের অবস্থা ততই খাটো হয়েছে। কালান্তর নামে একটি প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষে মুসলমানদের আগমন নিয়ে একটি কথা বলেছেন। কথাটি কি বলেছেন? যে পৃথিবীতে যখন একটি দেশ আরেকটি দেশকে অধিকার করে, অর্থাৎ একটি জাতি যখন অন্য একটি জাতিকে ইনভেড করে, তখন এই দুটি জাতির মিলনে অনেক কিছু যোগ হয়, গুণন হয়, অর্থাৎ আলো আসে, বাতাস আসে, হাওয়া আসে, অন্ধকার কেটে যায়, সেখানে বিশাল একটা সমাজ গড়ে উঠে, যে সমাজটা দুয়ে দুয়ে চার হয়। কিন্তু পৃথিবীতে একটা মাত্র ইতিহাস, সেটা হলো আরবরা যখন ভারতবর্ষে আসে, ভারতবর্ষে আসার পর এটা যোগ না হয়ে বিয়োগ হয়েছে। বিয়োগটা কি রকমের? যে একটা জাতি ছিল চার মিলে, চারজন মানুষ মিলে একটা জাতি ধরেন, সেই মানুষটি দুই দুয়ে ভাগ হয়ে গেছে, মুসলমান আর হিন্দু। এই যে বিয়োগ, এর কারণ কি? এর কারণ হচ্ছে অশিক্ষা। ধরেন চোদ্দশো শতকে যখন ইউরোপে রেনেসাঁস সূত্রপাত হয়, এর আগ থেকেই এই স্পেনে মুসলমান শাসন করেছে, আস্তে আস্তে স্পেন থেকে মুসলমান চলে গেছে। তারপরে আপনারা জানেন ওসমানীয় খেলাফত, ইউরোপের বুলগেরিয়া, হাঙ্গেরি, রোমানিয়া, গ্রিক এই অঞ্চলের অনেকগুলা দেশকে শাসন করেছে, তাদেরকে আস্তে আস্তে ইউরোপ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তারপর ওসমানীয় খেলাফত গেল, আব্বাসীয় খেলাফত গেল, আর কোনো খেলাফত টিকে রইল না। এরপর এই ইউরোপিয়ান বণিকদের রমরম অবস্থা তৈরি হয়। তারা ভাস্কো দা গামা, কলম্বাসেরা প্রথমে পথ দেখিয়ে দিল, পরবর্তীতে পর্তুগিজ এবং ইতালিয়ানদেরকে বাদ দিয়ে, মার্কোপোলোদেরকে বাদ দিয়ে ব্রিটিশরা বিশ্বের নানা অঞ্চলে ছড়িয়ে পড়ল। ছড়িয়ে পড়ল বেলজিয়াম, নেদারল্যান্ড, তারা পুরো পৃথিবীকে দখল করলো। সেই দখলও একটা পর্যায়ে আর থাকলো না। আমেরিকার উদ্ভব হলো, উদ্ভব হলো জার্মানির, উদ্ভব হলো জাপান, ব্রিটিশ, কানাডা, অস্ট্রেলিয়া। তা এখন পৃথিবীতে এমন একটা জায়গায় এসছে যে অমুসলিম যে রাষ্ট্রগুলো, বিশেষ করে ব্রিটেন, আমেরিকা, ইউরোপ, কানাডা, এই রাষ্ট্রগুলো পৃথিবীতে এখন খুব রাজ করছে। এদের রাজ করার মূল কারণ হচ্ছে এদের রাষ্ট্রের ভিত্তি হচ্ছে জ্ঞান, এদের রাষ্ট্রের মূল ভিত্তি হচ্ছে প্রযুক্তি, এদের রাষ্ট্রের ভিত্তি হচ্ছে মুক্ত চিন্তা, এদের রাষ্ট্রের ভিত্তি হচ্ছে অসাম্প্রদায়িক চেতনা।
দর্শক, একটা শিরোনাম বলি, খুব গুরুত্বপূর্ণ, আরেকবার চেষ্টা করে দেখি। মাহফুজ আলম, সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলছেন আরেকবার চেষ্টা করে দেখি। দর্শক বুঝতে পারছেন, তার মানে এই বক্তব্যের মধ্য দিয়ে, ছোট্ট বক্তব্যের মধ্য দিয়ে যেটা বোঝা গেল, আগের যে চেষ্টা বা আগের যে আয়োজন সেটা ব্যর্থ হয়েছে, পরিষ্কারভাবে ব্যর্থ হয়েছে। সেই কথাটা কিন্তু তিনি বলছেন যে আরেকবার চেষ্টা করে দেখি। তিনি বলেননি যে আমরা আমাদের যেই ধারাটা, যেইটা আমরা সফলভাবে শুরু করছি সেটা আমরা আরো আগায় নিতে চাই, সেটা কিন্তু নেই, বরং আরেকবার চেষ্টা করি। অর্থাৎ আমি একবার চেষ্টা করে ব্যর্থ হয়েছি, আমি পড়ে গেছি, আমি আরেকবার ওঠার চেষ্টা করছি। এই বক্তব্য পরিষ্কার। সেই বক্তব্যের বিস্তারিত আপনাদেরকে একটু বলি। গত শনিবার দিবাগত রাত বারোটার দিকে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে ইঙ্গিত দিচ্ছেন। কি বলছেন? যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে একসময় আশাবাদী ছিলেন তাদের সঙ্গে আলোচনার পর তিনি আরেকবার চেষ্টা করতে চান, আরেকবার চেষ্টা করে দেখতে চান। মাহফুজ আলম জানান, নতুনভাবে কাজ শুরু করার কথা বলার পর গত দুই সপ্তাহে তিনি কয়েকশো ছাত্র এবং নাগরিকের সঙ্গে কথা বলেছেন যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং বিকল্প রাজনৈতিক শক্তি নিয়ে একসময় আশাবাদী ছিলেন। সেই আলোচনার অভিজ্ঞতা তুলে ধরে তিনি লেখেন, যাদের সাথেই কথা হয়েছে তাদের মধ্যে এক ধরনের হতাশা এবং আস্থাহীনতা দেখছি। কথা শেষে আমরা এই সিদ্ধান্ত এসেছি যে আমরা সবাই আরেকবার চেষ্টা করে দেখতে চাই। দর্শক বুঝতে পারছেন, মাহফুজ আলম আরো লিখছেন, আপনারা যারা বৈষম্যহীন ব্যবস্থা, মানবাধিকার, ন্যায় বিচার এবং নতুন আর্থ রাজনৈতিক বন্দোবস্তে বিশ্বাসী, দ্বিদলীয় কাঠামো নিয়ে অনাগ্রহী, অর্থাৎ দুইটা দল বা দুইটা জোট, তদুপরি আদর্শিকভাবে আপোষহীন এবং পলিসি বেসড রাজনীতি প্রত্যাশা করেন, তারা আশা করি যোগাযোগ করবেন। তার মানে বুঝতে পারছেন দর্শক, এই যে এনসিপি যে আয়োজন শুরু এবং পরিসমাপ্তি ঘটলো এনসিপির মধ্য দিয়ে, পুরো আয়োজনটাই আসলে ভেস্তে গেছে। কারণ তারা তাদের নিজের অবস্থানে থাকতে পারেনি। তারা এমন একটা রাজনৈতিক জোটে গেছে, যদিও বলছে যে এটা শুধু আসন সমঝোতা, মানে আদর্শিক না। আসন সমঝোতা কেন? যাতে এমপি হওয়া যায়। এমপি হলে কি হবে, আমরা সেখানে সংস্কার, বিচার, রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তনের জন্য সেখানেও আমরা মানে ফাইট দেব। এগুলো হলো আসলে মানে খুব চটকদার কথাবার্তা। আসল কথা হলো যে আমরা এমপি, মন্ত্রী, ক্ষমতা এই মধ্যে থাকতে চাই। আগে সরকারে ছিলাম, এখন যেহেতু নির্বাচন হবে, এমপি হইতে হবে। এমপি হলেই না তখন আবার বলতে পারবো যে আমাদেরকে সরকারে নাও, মন্ত্রী করো। আসলে প্রচলিত যেই রাজনীতি, যে ক্ষমতা, যে দুর্বৃত্তায়ন, তার মধ্যেই ওনারা ঢুকে পড়ছে। এটা আমরা বিভিন্ন সময় বলেছি, অনেকে হয়তো বিভ্রান্ত, না জুলাই আন্দোলন, জুলাই বিপ্লব, জুলাই অভ্যুত্থান, এটাকে আমরা ঠিক মূল্যায়ন করছি না। আসলে কি হয়েছে বলেন তো? আমরা এখন এই যে যেই সমস্যার মধ্যে বলি, মবক্রেসির মধ্যে যেই পরিস্থিতিটা আমরা দেখছি, আইন শৃঙ্খলা অবনতি, আপনি ইচ্ছা করলে মব নিয়ে যে কোনো দালান কোঠা হামলা করতে পারেন, যা খুশি তাই করতে পারেন। চোখের সামনে দুইটা পত্রিকা অফিস পুড়ে গেল, সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানট উদীচী পুড়ে গেল, আগুন ধরানো হলো। তাহলে আগে এক ধরনের স্বৈরতন্ত্র ছিল, যে স্বৈরতন্ত্র হয়তো আগুন সন্ত্রাসটা ছিল না, সেখানে কি ছিল, বন্ধ করে দেওয়া, আইনি মারপ্যাচের মধ্যে জীবন অতিষ্ঠ করে তোলা বা গুম খুনের মতন একটা পরিস্থিতি তৈরি করা। আর এখন সরাসরি জ্বালায় দাও, পোড়ায় দাও, বারবার পোড়াও, একবার পোড়াইলে হবে না, বারবার পোড়াইতে হবে। তাহলে এক ফ্যাসিজমের বদলে আর এক ফ্যাসিজম, নতুন রূপের এক ফ্যাসিজম দেখছি, যেটা আরো ভয়াবহ। কারণ এখানে আপনি সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারবেন না, নাটক করতে পারবেন না, কনসার্ট করতে পারবেন না, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তাহলে এই এই পরিবর্তনটা হবে, এটা পরিবর্তনটা তো হওয়ার কথা ছিল গণতন্ত্র। আপনি আপনার সংস্কৃতি, আপনার মতাদর্শ আপনি স্বাধীনভাবে প্রচার করবেন, আমি আমারটা করব। এখন আমাকে আপনি ভারতীয় আধিপত্যবাদ, আওয়ামী দোসর বলে আমাকে মানে উচ্ছেদ করবেন, ধ্বংস করবেন, তাহলে আগে তো তারা তাই করতো, বলতো না মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিরোধী, জামাত, বিএনপি, রাজাকার, এই সেই ইসলামিক ব্যাংক ট্যাঙ্ক দখল টখল করলো না, কত কিছু তো করছে। তো ওইটা কি সমর্থনযোগ্য ছিল? তো ওইটা যদি সমর্থনযোগ্য না হয় তাহলে এটা সমর্থনযোগ্য হবে কেন? এটা তো একই মুদ্রার এপিট ওপিট। যাই হোক, লম্বা কথা, মোট কথা পরিবর্তনটা হয়নি, পরিবর্তনটা একটা ফেল। পরিবর্তনটা জরুরি দরকার ছিল, কিন্তু পরিবর্তনের যারা নেতৃত্ব দিল তারা ব্যর্থ হয়েছে, কারণ তার পরবর্তী কার্যক্রমের মধ্যে কোনো প্রতিফলন নেই। আজকে একটা টকশোতে আলোচনা করছিলাম যে আসলে কিছু দৃষ্টান্ত স্থাপন করা, আমরা কই যেই তরুণ নেতারা ছিল যেসব মন্ত্রণালয়ে, ওসব মন্ত্রণালয়ে তো কোনো দৃষ্টান্ত আমি খুঁজে পাচ্ছি না। বরং আমরা এখন আলোচনা করছি কি, সেই পুরনো রাজনীতির বৃত্তেই কিন্তু আছে। বরং তারেক রহমান একটা পুরনো রাজনৈতিক দল, সেই দলের দলকে সে রূপান্তরের চেষ্টা করতেছে, নতুন কিছু দেখছি, নতুন কথা বলছে, কোনো প্রতিহিংসা না, প্রতিশোধ না, বলছে যে পাঁচই আগস্টের সেই মানে প্রতিহিংসা রাজনীতির চূড়ান্ত পরিণতি দেখছি, যে একটা অভ্যুত্থান ঘটে গেল এবং একটা রাজনৈতিক দল নির্বংশ হলো, পালায় গেল হচ্ছে তার প্রধান। তাই সেই রাজনীতিতে আমরা করব, আমরা সেই রাজনীতি করব না, আমরা এখন পরিবর্তনের রাজনীতি করব, উন্নয়নের রাজনীতি করব, মানুষের ভাগ্য পরিবর্তনের রাজনীতি করব। তো এটা হচ্ছে নতুন দর্শন। তা আমরা এই ধরনের কিছু বক্তব্য আমরা চাচ্ছিলাম, কিন্তু তারা কি বললো, নতুন বন্দোবস্ত করতে হবে, সব সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, পাল্টে ফেলতে হবে, মানে একাত্তরে মুক্তিযুদ্ধটা দেখলে সব বাদ, ধরতে হবে চব্বিশ থেকে। চব্বিশ থেকে ধরলে কি হবে, অতীতের যে গ্লানিগুলো সেখান থেকে কোনো কোনো রাজনৈতিক দল রক্ষা পাবে। এইসব কৌশল সবাই বোঝে যে এগুলি হচ্ছে নিজেদের আত্মরক্ষা, নিজেদেরকে কালিমা মুক্ত করা এবং অতীতে যেই ভুলটা করছে সেই ভুলটাকে সঠিক প্রমাণিত করা। আর যারা রক্ত দিল, মুক্তিযুদ্ধ করলো, তারা হচ্ছে এখন হচ্ছে আসামি হওয়া। তো এটা মানে বুঝতে আর রকেট সায়েন্স লাগে না, খুব সহজই ব্যাপার। তো সেই জন্যই বলছি যে আসলে এখন মাহফুজ আলম নিজেও সেই ব্যর্থ নেতৃত্বের একটা অংশ। সে যদি এখন পরিবর্তন আত্ম উপলব্ধি নিয়ে যদি কিছু করতে চায় তো সেটার জন্য অপেক্ষা করতে হবে, কিন্তু সেটাও কিন্তু এখন অনেক সন্দেহ সংশয় জাগাবে যদি না মানে সেই ধরনের কার্যক্রম হাতে নিয়ে তারা অগ্রসর না হয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আওয়ামী লীগ এখন হয়ে গেছে আপনার স্বর্ণের টুকরা। আগামী জাতীয় নির্বাচনের রেজাল্টকে ক্ষমতায় কে যাবে এই প্রশ্নটার সমাধান আওয়ামী লীগের যে ভোট ব্যাংক আছে সেটা। গণমাধ্যমে অথবা সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগকে নিয়ে দিনরাত সমালোচনা করলেও আওয়ামী লীগের ভোটেই আসলে এখানে ফ্যাক্ট তৈরি হবে। আর এটা বিএনপি যেমন বলছে, জামাত ইসলামও বলছে, এনসিপিও বলছে, প্রত্যেক দলকে নিয়েই বা সোশ্যাল মিডিয়াতে আসা বিভিন্ন বক্তব্য স্পষ্ট প্রমাণিত যে সবাই আওয়ামী লীগের ভোটগুলো চায়। তবে আওয়ামী লীগকে দলেও ভিড়াতে চায়, কিন্তু সবকিছুতে প্রত্যেকটা দলের একটা এথিক্স ঠিক আছে। আওয়ামী লীগ করছে কিন্তু কোনো রকম অন্যায় করে নাই, কোনো অপরাধী না, কোনো মামলার আসামি না, ভুয়া মামলা দেওয়া হয় নাই, সন্ত্রাসী না, বা এলাকাতে তেমন কোনো মানুষের উপর জোর জবর অন্যায় এগুলা করছে এরকম না, কিন্তু ভালো মানুষ আওয়ামী লীগ করছে, এই মানুষটা আমাদের দলে আসতেই পারে, এই সিটটা সবাই ডাকছে, জামাতও ডাকছে, বলছে না যে আসেন আসেন আমরা সব দায়িত্ব নিব, বিএনপিরও জামাত ডাকছে। তো এই প্রথমবারের মতন প্রকাশ্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের পক্ষে খুব শক্ত একটা বয়ান দিয়েছেন আমার খুবই পছন্দের একজন মানুষ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং চাঁপাইনবাবগঞ্জ তিন আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী সাবেক এমপি হারুনুর রশিদ সাহেব, যিনি আওয়ামী লীগের সময় এমপি ছিলেন এমনকি সংসদে মোটামুটি অনেক কথা বলতেন, কোরআন সুন্নাহকেও কিছুটা রেফারেন্স করে তিনি বেশিরভাগ সময় কথা বলেন, রাজনীতির মাঠে ব্যাপক জনপ্রিয়। তো তিনি একটা হুঁশিয়ারি দিয়েছেন, কোনটা? মামলা ছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হলে থানা ঘেরাও করব। কেন আসলে এই প্রেক্ষাপটটা আসলো? উপরে আমরা যা দেখছি, ভেতরে নির্বাচনের আগে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা ব্যাপক ধরপাকড় চলছে। তো যারা অন্যায়কারী তাদের ধরবে, কিন্তু ধরেন সন্দেহমূলক ওই মামলার তিপ্পান্ন নম্বর আসামি, একশো বায়ান্ন নম্বর আসামি একটা মামলার মধ্যে নিয়ে ঝুলাই দেওয়া, বিস্ফোরক মামলায় দেখাই দেওয়া, জুলাই আগস্টে হত্যা মামলায় ঢুকাই দেওয়া, এই ঘটনাগুলা মামলা বাণিজ্যকারী যারা তারা কিন্তু অহরহ করছেন। আর এতে হচ্ছে কি, অনেক ভালো মানুষ তারা বাটে পড়ে যাচ্ছেন, তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া হচ্ছে, অর্থাৎ মামলা বাণিজ্যের একটা খেলা চলছে। তো এই ইস্যুকে সামনে রেখেই আমাদের হারুন ভাই বলছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী এবং প্রতীক নাই, আওয়ামী লীগ ভোট করছে না, এখন তারা কাকে ভোট দিবে এটা তাদের ব্যাপার, জামাত ইসলামকে দিবে নাকি বিএনপিকে দিবে। কিন্তু কেউ যদি এমপি হারুনকে ভোট দিতে চায় আর যদি জামাত বলে যে আওয়ামী লীগ করে তাকে ধরেন, এরকম দুই একটা ঘটনা ঘটেছে, অর্থাৎ ধরেন আওয়ামী লীগের কোন নেতা হারুন ভাইকে সাপোর্ট করতেছে, তো প্রশাসনের কাছে জামাতের কোন নেতা গিয়ে বলছে ভাই এই লোক তো আওয়ামী লীগ করে, নির্বাচনে প্রচার প্রচারণা করতেছে, তারে ধরেন। সম্ভবত এরকম কিছু হয়েছে, এটা হারুন ভাই বলছে যে ওনার কানে আসছে। তো তার বক্তব্য হচ্ছে, আমি খুব তীব্রভাবে বলছি, যার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নেই এর বাইরে যেন কাউকে হয়রানি না করা হয়। এর বাইরে যদি কাউকে হয়রানি করা হয় তাহলে জনসাধারণকে নিয়ে থানা ঘেরাও করবো। এই মুহূর্তে আওয়ামী লীগের নেতারা আমার মনে হয় যে এই বক্তব্যটা শুনে খুবই খুশি হয়েছেন, কারণ সারা বাংলাদেশে যে ধরপাকড় চলছে, আওয়ামী লীগের কমিটিতে ছিল কিন্তু অপরাধী না, এই যে সিলেটের যে বানিয়াচং হবিগঞ্জের ঘটনার প্রেক্ষাপটটা তো জানেন, এই ছেলেটা জুলাই অভ্যুত্থানের একজন সমন্বয়ক, সাবেক ছাত্রলীগ নেতা, দুই হাজার তেইশে একটা কমিটিতে তার নাম ছিল। তো যখন পুলিশ গ্রেপ্তার করছে, সে কমিটিতে যাদের নাম আছে সবাই ধরতেছে। মাহাদি খেপছিল, সে তখন ছিল আওয়ামী লীগ, কিন্তু জুলাই অভ্যুত্থানে তো সে সমন্বয়ক, সে অভ্যুত্থানের পক্ষে কাজ করছে। এখন কমিটিতে নাম আছে দেখে আপনি তার ধরবেন? এরকম একটা ফ্যাক্ট কিন্তু তৈরি হয়েছে। তো এই যে গ্রেপ্তারগুলো হচ্ছে, এগুলার কারণেই আমার মনে হয় যে হারুন ভাই যে এলাকায় নির্বাচন করছেন, তো নির্বাচনী প্রচার প্রচারণা আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তারা কানেক্ট হয়েছেন। তো সেই বিষয়টাকে সামনে রেখে হারুন ভাই বলছেন, এই শহরে কিংবা এই দেশে আওয়ামী লীগের লোকজন বসবাস করছে, সবাই কি অপরাধ করেছে? আওয়ামী লীগের সময় আমরা বাড়িতে বসেছিলাম, তবুও আমাদের নামে নাশকতার মামলা হয়েছে। তাই এখন যারা নিরপরাধ, কোনো অপরাধের সঙ্গে জড়িত নয়, তাদের যদি মিথ্যা মামলা দিয়ে ধরে নিয়ে যাওয়া হয় তাহলে পার্থক্যটা কোথায়? আমি ভিডিওর প্রথমে বলছিলাম হারুন ভাইয়ের আমার আগে থেকে ভাল লাগে। কেন ভাল লাগে? ন্যায়ভিত্তিক যৌক্তিক কথা বলেন। আওয়ামী লীগের সময় বলছেন, আওয়ামী লীগের সময় তিনি সংসদে অনেক কথা বলতেন। তো থাকে না যে মানুষ আসলে রাজনীতিবিদদের কাছে কি চায়, কোন মানুষ এখন পলিটিক্যাল মানুষ যারা ধান্দায় ঘুরে, তুমি বিএনপির সময় এটা করছো, আমি আওয়ামী লীগের সময় এটা করছি, এই খবর আছে, এ আছে, সে আছে, এগুলো একটা ধান্দাবাজ গ্রুপ আছে। কিন্তু সাধারণ মানুষ চায় কি, এলাকার একটা ভালো মানুষ তারে যখন মামলা দিয়ে ফাঁসানো হয়, প্রতিবাদ করার জন্য হয়তো সাহস করে রাস্তায় নামে না, কিন্তু অন্তর থেকে ঘৃণা করে। এরপরে যখন ওই মানুষটার বাটাম দেওয়া হয় তখন পরে সবাই এলাকাতে মিষ্টি বিতরণ করে। এটাই তো বাস্তবতা। সো হারুন ভাই যেই ঘোষণা দিয়েছেন এটাকে এক একজন এক একভাবে নিচ্ছেন, কিন্তু আওয়ামী লীগের ভোটের জন্য সবাই কিন্তু বলছে যে থানায় প্রোটেকশন দিবেন, জামাত বলছে প্রোটেকশন দিবে জামাতে যোগ দিলে। এখন আওয়ামী লীগের নিয়ে সবাই চাচ্ছে, কারণ ক্ষমতায় যাইতে আওয়ামী লীগের ভোটটা এখানে ফ্যাক্ট, অন্য কিছুই না। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।